আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমরা কিন্তু অবশেষে দুই তলার যে গাঁথনি আছে দুই তলার গাঁথনি শুরু করে দিছি। তো আমাদের নিচতলায় কি কি ছিল এবং উপরতলায় আমরা কি কি করতেছি টু জেড আপনাদেরকে দেখাবো, চলেন আমাদের সাথে। আমি শুরুতে রুমে প্রবেশ করতেছি। এদিকে যে খোলা জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু একদম ওপেন থাকবে এদিক থেকে এই দেওয়াল পর্যন্ত, এবং এই দেওয়াল থেকে যে সামনে এদিকে নিচতলার মতো সেম গেট দিয়ে যে জায়গাটি আছে, এদিকে পোর্সের সামনে জায়গাটা একদম ওপেন থাকবে। এবং যেই রুমের বিষয়গুলো আপনাদেরকে আমি ফার্স্ট নাম্বার যে রুমটি আছে সেই রুম দিকে যদি আপনাদেরকে দেখাই, এই রুমে কিন্তু এটা কিন্তু প্রথম নাম্বার রুম। প্রথম নাম্বার রুমে আছে দুইটা বেলকনি আছে। নিচতলায় কোনো বেলকনি নাই, দুই তলায় এসে শুধু এই বেলকনি গুলো হয়েছে। এবং আমি যদি আপনাদেরকে দ্বিতীয় নম্বর রুম দেখাই, দ্বিতীয় নম্বর রুমে কিন্তু এই রুমগুলো হচ্ছে গিয়ে ফার্স্ট এগারো ফিট বাই বারো ফিট, এগারো ফিট বাই বারো ফিট রুমের মধ্যে আপনারা অনেক জায়গা পাবেন। এবং এদিকে কিন্তু আরো একটি বেলকনি আছে। এবং আপনাদেরকে যদি অন্যদিকে আমি দেখাই, এই ওপেন জায়গাটিতে এসে আসার পর যে এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু কিচেন রুম, কিচেন রুম কিন্তু অনেক বড়। গ্রামের কিচেন রুম গুলা কিন্তু অনেক বড় হয়। এটা হচ্ছে গিয়ে নয় ফিট বাই এগারো ফিট, নয় ফিট বাই এগারো ফিট জায়গা কিন্তু অনেক বড়, প্রায় একটা রুমের সমান। তাদের জায়গা আছে বিধায় তারা কিন্তু করতে সক্ষম হয়েছে। এবং যে তৃতীয় নম্বর রুম আছে, তৃতীয় নম্বর রুম যদি আপনাদেরকে দেখাই, এদিকে তৃতীয় নম্বর রুমে হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে বারো ফিট বাই সাড়ে এগারো ফিট, বারো ফিট বাই সাড়ে এগারো ফিট রুমের মধ্যে রয়েছে একটা কি ব্যালকনি। এই ব্যালকনিটা হচ্ছে গিয়ে আপনার পিছনের একটা ব্যালকনি। তার চেয়ে যদি আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, এদিকে কিন্তু বাথরুম, এটা হচ্ছে গিয়ে ছয় ফিট বাই আট ফিট বাথরুম। ছয় ফিট বাই আট ফিট বাথরুম কিন্তু গ্রামের জন্য অনেক বড় বাথরুম, আর শহরের জন্য কিন্তু এত বড় বাথরুম করা হয় না, অ্যাভেলেবেল হয় না। এইগুলা বড় বাথরুম গুলা কিন্তু গ্রামের মধ্যেই বেশিরভাগ হয়। এবং আপনাদেরকে যদি দেখাই, আমাদের আরেকটি রুম যদি দেখাই, আরেকটি রুম বাকি আছে ওইদিকে। এই রুমটা হচ্ছে গিয়ে সামনের দক্ষিণ পাশের রুম। এই পাশে রয়েছে দুইটা বেলকনি, একটা হচ্ছে গিয়ে পশ্চিম পাশে বিল্ডিং এর সামন দিয়ে, এবং আরেকটা হচ্ছে গিয়ে বিল্ডিং এর দক্ষিণ পাশে। তো আমি যে কাজগুলো আপনাদেরকে দেখাইছি, এই কাজগুলো কিন্তু দুই তলার আর নিচতলায় যে গাঁথনির কাজগুলো হয়েছে এগুলো কিন্তু সেম, কোনো চেঞ্জ হয় নাই। তাদের চেঞ্জ করার কিছু ছিল, এগুলো কিন্তু বাতিল হয়ে গেছে। কারণ হচ্ছে কি, একটা জিনিস দেখতে যেভাবে সুন্দর লাগে সেইভাবে কিন্তু কাজগুলো চালিয়ে যেতে হবে। মন গড়া কাজ করলে হবে না, মন গড়া কাজ করলে কিন্তু আপনার কাজ এদিক সেদিক হয়ে যাবে। যদি দেখতে সুন্দর দেখা যায় তাহলে মন গড়া কাজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। তো যাই হোক, আজকে এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।